আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছো। Melbet ডিপোজিট আছে একশো এক লাখ তিরিশ হাজার, তো ক্রিস্টাল খেলি আজকে। তো পঁচিশশো করে মারলাম, বাইশশো পঞ্চাশ দিল মাত্র, সাতাশশো পঞ্চাশ দিল না। ব্যালেন্সটা পাঁচকে করলাম, যাক টু এক্স দিল না, দিল না। কি রে, লস করাবো নাকি? ইয়াস, ও মাই গড, ওরে গুডনেস, ও মাই গড। ভালো একটা প্রফিট আইছি। খেলবো না ক্রিস্টাল।
তুই আইতে কথা বললো, টিফিন টিফিন হলো, টিফিন খেবে দেয় না কি কি জানি করলো।
কিসের?
এই যে তুই কার সাথে কথা বললি?
ও এক ভাইয়ের সাথে।
ভাই কিসের টিফিনের খাবার, টিফিন টিফিন হলো।
পাঁচ হাজার করে মারি, দশকে কে ম্যাক্স মারতো, কি ম্যাক্স মারবো না, তেত্রিশ হাজার করে দিই, যেহেতু দশকে মারা খাইছি। যা কোনে আসে উঠে নিলাম আট হাজার, যাক উঠে নি। একটা ফোর এক্স চান্স নিলাম, ইয়াস। আর একটা চান্স, ইস এই কানেরটা দিতে হইতো, শিট। ম্যাক্স তো দিব না, তেত্রিশ হাজার করতে হইব।
উঠায়নি, যাক ভালো লাগলো কোপগুলা। ভাই এই ভিডিওতে তিনশো ভিউ আসলে ভাই আমি দুই লাখ গিভওয়ে করবো তোমাদের মাধ্যমে, মানে তোমাদের মাঝে কথা দিতেছি। জাস্ট তিনশো ভিউ। এরে টিপ দিলাম এই সাইডে, টিপ লাগলো ওই সাইডে। তিরিশ হাজার। শিট ম্যান, ইয়াস, উফ ভালো লাগলো। সে টু এক্স এর মানে চান্সে আসলাম আর কি। খেলা বাদ দিয়ে দিমু, এইটা উঠিস, ইয়াস। আর একটা, ইশাল্লাহ রে, ওয়ান পয়েন্ট তেইশ এক্স আমি উঠাই নিতাম, কিন্তু মারা খেয়ে গেছি। ইয়াস, সাত হাজার সাতান্ন লাস্ট বেট, সাত হাজার সাত হাজার সাতান্ন পয়েন্ট ফাইভ পয়সা লাস্ট স্টেক। এটা দেখা যাক, এই রে ডেলি মারছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং তিনশো ভিউ দশটা কমেন্ট আসলে গিভওয়ে। আল্লাহ হাফেজ।